নাটোরের বড়াইগ্রামে ছাত্রদলের মিছিলে আওয়ামীলীগের হামলার প্রতিবাদে বিক্ষোভ ও সমাবেশ। নাটোর প্রতিনিধি সাহাবুল আলম এর প্রতিবেদন। নাটোরের বড়াইগ্রামে ছাত্রদলের মিছিলে আওয়ামীলীগের হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে উপজেলা ছাত্রদল। আজ বৃহস্পতিবার বড়াইগ্রাম উপজেলার রাজাপুর বাজারে গোপালপুর ইউনিয়ন ছাত্রদলের আয়োজনে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বিক্ষোভ মিছিলটি রাজাপুর বাজার থেকে বের হয়ে প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে রাজাপুর বাজারে গিয়ে শেষ হয়। পরে সেখানে এক সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত। সমাবেশে উপস্থিত ছিলেন বড়াইগ্রাম উপজেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক শামসুল আলম রনি, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক জাহিদ হোসাইন বিপুল, সদস্য সচিব আরিফুল ইসলাম খান কানন, জেলা ছাত্রদলের সহ সভাপতি আব্দুলাহ আল লিটন। সমাবেশে বক্তারা বলেন, এখনও স্বৈরাচারী আওয়ামী লীগের আত্মারা ঘুরে বেড়াচ্ছে। সুযোগ পেলেই তারা এলাকার পরিবেশ অশান্ত করার চেষ্টা করছে। হামলার ঘটনায় প্রত্যক্ষদর্শী রয়েছে। এছাড়াও সিসি ক্যামেরায় স্পষ্ট দেখা যাচ্ছে কারা কারা হামলা করেছে, তাদেরকে দ্রুত গ্রেফতার করে আইনের আওতায় আনার দাবি জানান।
আপনারা দয়া করে শুনবেন, আপনারা দয়া করে শুনবেন। অন্যায় অত্যাচারের কারণে আমরা রাস্তায় উঠতে পারি না। আমরা খাইছি না, আমরা খাইছি না। প্রশাসনের ভাইদের আহ্বান করছি, অনুরোধ করছি, আমরা আইন হাতে তুলে রাখতে হবে। বিগত দিনে বহু সন্ত্রাসী কর্মকাণ্ড করা হয়েছে।